আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমাদের এই গাভীটি গত বুধবারে আপনারা দেখছিলেন যে সোনাইচন্ডী হাটের সর্বোচ্চ সেরা একটি গাভী, সে গাভীটা ইনশাল্লাহ কালেকশন করছি। আর মূলত ভিডিও করার মূল উদ্দেশ্য হলো একটা এক্সপেরিমেন্ট আপনাদের মাঝে শেয়ার করব দর্শক, ঠিক আছে? গাভীটা মনে হয় আজকে বাচ্চা দিতে পারে, মানে একটু ইয়ে মনে হচ্ছে, সর্বোচ্চ সুন্দর ডিজাইন এবং নাভি বা উলান পালান সব মিলিয়ে কিন্তু সেই রকম কোয়ালিটির একটা গাভী, ঠিক আছে? তো আমার ধারণা যে গাভীটা বাচ্চা দিবে। তো আজকের এই ভিডিওতে বলবো দর্শক, আমার যেই পার্সোনাল এক্সপিরিয়েন্স হয়েছে গাভী গরুর থেকে সেটা বলবো। সেটা হলো এই গাভীটা ষাঁড় বাচ্চা দিবে। তো এটা একটু অবাক করাই বিষয় যে পেটের মধ্যে বাচ্চা কিভাবে বোঝা যায়। আসলে এইগুলো বিভিন্ন সিমটম দেখেই আর কি আমরা অনুভব করতে পারি। গতকালকে যেই সময় নিয়ে আসছি গাভীটা, নিয়ে আসার পরেই বলছি যে গাভীটা কিন্তু ষাঁড় বাচ্চা দিবে। এর যে মিউকাসটা দেখা যাচ্ছে এই এইটার কারণে আমরা এটা অনুভব করতে পারি। যখন কোনো গাভীর দেখবেন যে মোটা মোটা মিউকাস আসতেছে, তখন বুঝবেন যে মোটা এবং গ্রে কালার, তখন বুঝবেন যে এই গাভীটা ষাঁড় বাচ্চাই দিবে। তো ভিডিও করে রাখতেছি, যেই সময় এটা বাচ্চা ডেলিভারি হবে ইনশাল্লাহ আমরা আপনাদের দেখাবো যে আমাদের যেই এক্সপিরিয়েন্স এইটার উপরে সেইটা ঠিক আছে কি না, ঠিক আছে? তো আজ হচ্ছে দর্শক চার অক্টোবর, গতকালকে তিন অক্টোবর ছিল, তিন অক্টোবরে আমরা নিয়ে এসেছি। তো দেখা যাক এই গাভীটা কি বাচ্চা দেয়, সেটা আমরা ইনশাল্লাহ নেক্সট ইয়েতে দেখাবো। আর যদি যদিও গাভীটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, লেজ উঠায় রাখতেছে, তারপরে পায়ে একটু পাও এদিক সেদিক করতেছে, তো বোঝা যাচ্ছে যে এটা বাচ্চা দিবে। তো গাভীটা কেমন দর্শক একটু জানাইন, কি কোয়ালিটির গাভী, কালারও সেই রকম পাক্কা, আর আজকেই মনে হয় বাচ্চা দিবে। মিউকাস মোটা এবং যত বেশি আসবে জানবেন যে ওইটা ষাঁড় বাচ্চাই দিবে। জানি না আপনাদের কি অভিজ্ঞতা, আমি এইটা পাইছি, এই অভিজ্ঞতা পাইছি, কিন্তু আমার চাইতে আরও অনেক গুণ বেশি অভিজ্ঞতা অভিজ্ঞতাশালী লোক আছে যারা দীর্ঘ সময় ধরে ইয়ে করে, তাদের মতামতে জানি না এটা আমি সত্য বললাম না আমার এটা কোনো ভুল। তবে দেখা যাক, বাচ্চা হইলে ইনশাল্লাহ এটা বোঝা যাবে যে আমার এক্সপেরিমেন্ট যেটা সেটা কি ঠিক আছে, আইডিয়াটা ঠিক আছে না নাই।
আমি অবশ্য ওনাকে বলছি যিনি এই গাভীটা কিনছেন, গাজীপুরের ভাই, আমার কাছ থেকে এর আগেও গরু নিছে। তো ভাইকে বলছি যে ভাই এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ষাঁড় বাচ্চা হবে, ওনার সাথে ফাইনাল হওয়ার পরেই। তো ভাই বলছে সমস্যা নেই, আল্লাহ নসিবে যেটা রাখছে সেইটাই হবে। তো ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই, এটা ষাঁড় হইলেও আমার নসিব, বকনা হইলেও আমার নসিবে। তো দেখা যাক দর্শক, আমরা দেখব যেই সময় বাচ্চা দিবে এই সময়েরও ইনশাল্লাহ ভিডিও রাখার চেষ্টা করব। আবার আট আট আট। দর্শক অবশেষে গাভীটা বাচ্চা দিয়ে দিছে। বাচ্চাটা আইডিয়া ফেল হয়ে গেছে আমার, ঠিক আছে। যেই আইডিয়া করছিলাম বা প্রতিনিয়ত যেই আইডিয়াটা আমার কাজে লাগে, আর সেই আইডিয়াটা অবশেষে ফেল হয়ে গেল আর কি। বাচ্চা হয়েছে বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা একটু সাইজে ছোট, কিন্তু গলার কম্বল এবং নাভি অনেক বড় হয়েছে। তার মানে বাচ্চাটা যদিও একটু সাইজে ছোট মনে হচ্ছে, কিন্তু নাভিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কালারে লাল হয়েছে বকনা বাচ্চা। তো ছোট বাচ্চা আবার অনেক সময় দেখা যায় যে অল্প সময় কিন্তু তাড়াতাড়ি আবার বড় ইয়ে হয়। তো মোটামুটি আইডিয়া ফেল আর কি, ষাঁড় বাচ্চারই কথা ছিল।
শুকনো বাচ্চা হলে জাতে ভালো,
যাতে ভালো, বাচ্চাটা যাতে ভালো হয়েছে এমনি।
জাতে ভালো, গায়ে ভালো,
কয়েকদিনের মধ্যে এটার গেট আপটা বোঝা যাবে। নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ভালো জাতের গরু বকনা বাচ্চা বেশি ভালো।
না সমস্যা নেই, বাচ্চা যেটা হয়, কিন্তু আমার একটা আইডিয়া ছিল যে বাচ্চা এই বাচ্চা হবে। তো যাক, আল্লাহ যেটা দিছে সেটাতেই খুশি। আর বাদ বাকি হলো অনেক সময় প্রত্যেকটা আইডিয়া যে কাজে লাগবে সেটাও না, মিস্টেক হইতেই পারে।
এই আর কি। এখন করণীয় হলো আমরা শাল দুধটা পরিষ্কার করবো, আগে বাচ্চাকে পরিপূর্ণ খাওয়াবো যতটুকু বাচ্চা খাইতে পারে, ঠিক আছে। তারপরে পরিপূর্ণ খাওয়ানোর পরে শাল দুধটা দহন করে নিব। শাল দুধ ওলানে থাকলে ওই যে ঝামেলা হওয়ার চান্স থাকে। নাভি কিন্তু মাশাআল্লাহ বাচ্চার নাভিটা হয়েছে সুন্দর এবং বাচ্চার গঠন, হ্যাঁ
গলা কম্বল এখনই ঝুলে আছে,
হুম মাথাটা গোলগাল,
হাড়ি লাল।
না না লালই হবে একবারে, গলার কম্বল মানে সেই রকম হবে কিন্তু এটা।
হুম।
এই যে নাভিও অনেক বড়, এই যে নাভি দিয়ে দেখছেন, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, মাশাআল্লাহ বাচ্চা হয়েছে, কিন্তু আইডিয়া ফেল হয়ে গেছে আমাদের। আমার আইডিয়া ছিল ষাঁড় বাচ্চা হবে, তবে বকনা বাচ্চা হয়েছে। যাই হোক, বাচ্চার কোয়ালিটি হয়েছে ভাই, আমার মনে হয় ব্রাহ্মাই বীজ দেওয়া আসলে নাকি। বাচ্চার গলার ঝোল, নাভি, তারপরে জরায়ু, এইগুলো সব মিলে বোঝা যাচ্ছে যে খুব ভালো কোয়ালিটির ইয়ে হয়েছে বাচ্চা, লাল একবারে হবে। তো এই আর কি, কেবলই বাচ্চা ডেলিভারি হলো। বাচ্চা খাওয়ালাম ভাই, অনেক খাওয়াইছি, আর এখন পরিষ্কার করা হচ্ছে শাল দুধ, ওইটা আবার ভরে রাখছি। আর ওই যে পাতিলটা, এইগুলো এতই কালার, দেখেন কালার কিরকম শাল দুধ। বাচ্চার দেখেন গলার ঝোল, জরায়ুটাও অনেক বড়, এরপরে আবার ইয়ে মানে বাচ্চা জাত মানের বাচ্চা, গলার ঝুল সেই রকম আসবে। বাচ্চা লাগা দে। শাল দুধ অনেক সময় ধরে পরিষ্কার করা লাগবে। হ্যাঁ, এটি চার কেজি হয়ে গেছে শাল দুধ তো।